গেল কোরবানির ঋদে সিনেমা হলে তুফান তুলেন ঝালিউড সুপারস্টার শাকিব খান এবার সবাইকে বরবাদ করতে আসছেন এই কিং খান সাকিবিয়ানরাও মুখে আছেন বরবাদ হতে এরই মধ্যে সিনেমাটির দৃশ্য ধারণের কাজও শেষ ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন চলচ্চিত্রটির পরিচালক মেহেদি হাসান হৃদয় বিষয়টি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সাকিবকে নিয়ে নির্মাতা লিখেছেন ভাইয়া আপনার সঙ্গে কাজ করে খুব ভালো লাগছে মেহেদি লেখেন বরবাদে মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমার প্রথম কাজ এক বছরের এই দীর্ঘ পথ চলায় তিনি আমার কাছে ভাইয়ের মতো ছিলেন আমাকে সাহস এবং শক্তি দিয়েছেন তার কাছ থেকে অনেক কিছু শিখেছি নির্মাতা আরও লিখেন তার পেশাদারিত্ব কাজের প্রতি নিষ্ঠা আমাকে মুগ্ধ করেছে আমার কাঁধে তার হাত রাখাটা আমাকে অনুপ্রাণিত করেছে নতুন কিছু করতে অনুপ্রাণিত করেছে কোটি কোটি মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকুন সুস্থ থাকুন বর্বাদের মাধ্যমে সাকিবের সঙ্গে ফের জুটি বেঁধেছেন টালিউড অভিনেত্রী ইধি কাপাল ছবিটিতে মার্কাটারি অংশের দায়িত্ব দেওয়া হয়েছিল মুম্বাইয়ের অ্যাকশন ডিরেক্টর রবি বর্মাকে এদিকে সিনেমাটির গানে থাকছেন প্রীতম সহ বলিউডের অনেক শিল্পীরা